আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, এটা হচ্ছে স্বর্ণ কাতান, বা আপনারা কিন্তু এটাকে ফুলকারি স্বর্ণ কাতানও বলতে পারেন, কারণ এগুলি যে কমপ্লিটলি যে শাড়িগুলো আছে শাড়িগুলোতে কিন্তু ফুলকারি ওড়নাতে যেমন পুরোপুরি কাজ করা থাকে ফুলের, সেরকম করে কিন্তু কাজ করা আছে। তো আমাদের সাথে কিন্তু আছে হাবিব ভাই, আর আজকে আমরা চলে এসেছি আপনাদের বসুন্ধরা শাড়িজে। তো ভিউয়ার্স, বসুন্ধরা শাড়িজের অ্যাড্রেস আর ফোন নাম্বার কিন্তু আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে দ্বিতীয় তলা। আপনারা এখানে আসলে কিন্তু আমাদের আমির ভাই আছে, আমির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই সুন্দর সুন্দর যে স্বর্ণকাতান যে শাড়িগুলো আছে এগুলো কিন্তু কিনে ফেলতে পারবেন। তো ভাইয়া, স্বর্ণকাতান যে শাড়ির মূল ম্যাটেরিয়ালটা কি? আমরা কিন্তু এখানে তিন ধরনের ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছি। এখানে তো আমরা বডি যেটা আছে বডিটা দেখতে পাচ্ছি টিস্যু। আমি একটু দেখাচ্ছি, বডিটা হচ্ছে টিস্যু, টিস্যুর ভিতরে কিন্তু স্বর্ণকাতানের কাজ করা। আর এই স্বর্ণকাতানে কিন্তু আবার আমরা মাল্টি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি, অরেঞ্জ কালার দেখতে পাচ্ছি, পার্পল কালার দেখতে পাচ্ছি, গোল্ডেন দেখতে পাচ্ছি, মানে মাল্টি কালার একটা কম্বিনেশন।
ব্লু
আর এটার যে পাড়টা আছে, আমি পাড় পাড়ের অংশটা একটু দেখাই আপনাদেরকে। পাড়ের অংশটা কিন্তু ফুললি কাতান, পাড়ের অংশটা কিন্তু ফুললি কাতান দেখতে পাচ্ছি। আবার পাড়ের সাথে ম্যাচ করে কিন্তু আঁচলটা, সব মিলে কিন্তু চমৎকার একটা শাড়ি। আপনারা কিন্তু যেই কোনো উৎসব বা পার্বণ উপলক্ষে কিন্তু এরকম চমৎকার একখানা শাড়ি কিন্তু আপনাদের জন্য কিনেই ফেলতে পারেন। তো আমরা হাবিব ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে এই শাড়িটার দাম কত।
তেত্রিশশো।
মাত্র তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর ফুলকারি যে স্বর্ণ কাতান শাড়ি আছে এই সুন্দর শাড়িটা কিন্তু কিনে ফেলতে পারবেন। তো ভাই, আমাদের পরবর্তী যে কালেকশন গুলো আছে সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই ফাঁকে আমি আপনাদেরকে এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one six three four six one double nine. আপনারা কিন্তু স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো এটার কিন্তু ব্লাউজ পিস আছে। আমি পুরোপুরি শাড়িটা একটু আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা একটা স্ক্রিনশটও কিন্তু নিয়ে আসতে পারেন।
এটা নেভি ব্লু কালার উপরে, হ্যাঁ,
এইটা হচ্ছে ব্লাউজের পিস। আপনারা কিন্তু এরকম সুন্দর যে ব্লাউজের চমৎকার যে পিসটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে হাতা করতে পারেন, বা চাইলে কিন্তু মানে এতটুকু অংশটা কিন্তু হাতা রেখে এইটুকু কিন্তু শাড়ির ভিতর রেখে দিতে পারবেন। এতে করে কুচি কিন্তু দুটো বেশি পড়বে, খুবই ভালো লাগবে। তো আমরা পরবর্তী যে কালেকশন আছে স্বর্ণকাতান শাড়ি, সেই শাড়ি কালেকশন গুলো দেখবো। আচ্ছা ভাই, প্রত্যেকটা দাম কি একই নাকি এক একটার এক এক রকম দাম?
না, আলাদা আলাদা প্রাইস আছে।
এর আগে আমরা যেটা দেখেছিলাম সেটার দাম কিন্তু ছিল মাত্র তিন হাজার তিনশো টাকা। এর পরবর্তী যে শাড়ি কালেকশনটা দেখাচ্ছি সেটা কিন্তু বলতে গেলে টোটালি গোল্ডেন কালারের উপর কিন্তু আমরা মাল্টি কালারের কাজ দেখতে পাচ্ছি। তো আমি একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু হচ্ছে জমিনের অংশ, ফুল জমিন, অল ওভার কাজ করা।
হ্যাঁ, অল ওভার।
আর এটা কিন্তু অনেকটা ফুলকারি কাজের মতো কিন্তু দেখতে পাচ্ছেন নকশাগুলো, নকশাগুলো কিন্তু খুবই সুন্দর। আর ভাই এইটা কোন জায়গার শাড়ি? এগুলি শাড়িগুলো কোথা থেকে আনা হয়েছে?
এটা সুরাতের শাড়ি, বোম্বে সুরাত,
বম্বে সুরাতের শাড়ি। তো বুঝতে পারছেন বম্বে শাড়ি, বম্বের একটা কালেকশন খুবই সুন্দর, খুবই আধুনিক। আর সামনে কিন্তু যারা সনাতন ধর্মাবলম্বী অবলম্বী যারা আছেন বা হিন্দু ধর্মে যারা আছেন তাদের কিন্তু পূজা শুরু হচ্ছে খুব শীঘ্রই। আপনারা কিন্তু পূজার কালেকশন উপলক্ষেও কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু কিনে ফেলতে পারেন।
এগুলো সবাই ইউজ করতে পারবে।
আর আর মুসলমান যারা আছেন সবাই, মানে আপনারা বারো পার্বণে কিন্তু ইউজ এগুলো কিন্তু ইউজ করতে পারবেন বা পরে যে কোনো পার্টিতে যেতে পারবেন, বেস্ট চয়েস। আর নতুন কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করি। আর এই শাড়িগুলো আপনারা হোলসেল দামে কিন্তু কিনতে পারেন। এই যে দামগুলো বলছি টোটালি হোলসেল দাম বলে দেওয়া হচ্ছে। তো আমি এটার যে পাড়ের অংশটা আছে, পাড়ের অংশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। পাড়টা কিন্তু সুপার, খুবই সুন্দর, রেড কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশন। আর এটা যে আঁচলটা আছে, আঁচলটা আমি একটু দেখাচ্ছি, আঁচলটা খুবই সুন্দর, দারুণ। তো এই শাড়িটার দামটা কত হবে ভাইয়া?
তিন হাজার তিনশো।
তেত্রিশশো।
তিনশো।
তেত্রিশশো টাকা। এটার দামও তেত্রিশশো। আমরা ফুল শাড়িটা একটু দেখবো। এটা হচ্ছে ব্লাউজ, খুবই সুন্দর। তা আমরা পরবর্তী আরেকটা শাড়ি দেখাবো। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। অনেকে কিন্তু এটা জলপাই কালার বলতে পারেন, জলপাই কালারের সাথে গোল্ডেন কালারের চমৎকার একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি।
জলপাই কালার।
আমি দেখাই, এটা হচ্ছে আঁচল। আঁচলের ভিতরে কিন্তু ছোট ছোট কলকা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা টেক্সচার দিচ্ছে শাড়িটাতে। আর এটা যে জমিনের অংশটা, জমিনের অংশটা জলপাই কালার আর গোল্ডেন কালারের সাথে আপনারা মাল্টি কালার দেখতে পাচ্ছেন। এখানে আপনারা রেড, পিঙ্ক, ব্লু, স্কাই অনেকগুলো কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা কিন্তু হচ্ছে ফুলকারি স্বর্ণ কাতান শাড়ি। আপনারা এখানে এসে যদি বলেন যে ফুলকারি স্বর্ণ কাতান যে শাড়িগুলো আছে আমরা সেগুলো দেখতে চাই বা সেগুলো কিনবো, তাহলে কিন্তু ভাইয়া আপনাদেরকে দেখাবে, আমাদের হাবিব ভাইয়া। আর আমি ভাইয়ের সাথে ডিল করে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। দেশের ভিতরে, দেশের বাইরে এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই শাড়িগুলো কিনতে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ডিএসএল বা কন্টিনেন্টালের মাধ্যমে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, কিন্তু অবশ্যই তার জন্য বিকাশে বা আমাদের ভাইয়া যে নাম্বারে যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাদের টাকাটা আগে সেন্ড করতে হবে। তো আমি পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখবো। এটাও তো ব্লাউজ পিস আছে মনে হয় ভাইয়া,
হ্যাঁ, সবগুলো, হ্যাঁ, ব্লাউজ, সবগুলোর সাথে ব্লাউজ।
সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, নাইস।
আর প্রাইস তেত্রিশ।
প্রাইস হচ্ছে তেত্রিশশো, তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু কিনতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন খুবই সুন্দর, খুবই মানে এটা সম্পর্কে যত বলবো ততই কম, এরকম চমৎকার একটা শাড়ি দেখাবো। এটা কিন্তু ব্ল্যাকের উপরে মাল্টি কালারের কাজ করা, এটাও একটা স্বর্ণ কাতান শাড়ি। আর এটা পরলে আমাদের যেই কোনো আপুমণিদেরকে কিন্তু খুবই খুবই কিউট লাগবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটার যে আঁচল বেসটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারের উপরে কিন্তু আমরা খুব সুন্দর কলকা দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি চমৎকার পাড়, আর এটার ভিতরে যে সুন্দর যে জমিনটা আছে, জমিনটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ মেইন যে গ্রিন কালারটার সাথে কিন্তু গোল্ডেন মাল্টি কালারের খুব সুন্দর একটা টাস্কিং দেখতে পাচ্ছি। আর এটা পরলে আমি যেটা বললাম আপুদেরকে খুবই নাইস লাগবে। আর এটার দামটা আমি একটু জানবো, তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু এই চমৎকার সুন্দর শাড়িটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন, আর যে কোনো উৎসবে আপনাদেরকে সুন্দর করে রাঙিয়ে তুলতে পারবেন। তো আমি পরবর্তী যে কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখাবো, তার আগে এটা যে পুরো শাড়িটা, পুরো শাড়িটা আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করব।
লেহেঙ্গা না শাড়ি, ভেলভেটের কাতানের মধ্যে দুইটা করে।
খুবই সুন্দর। আমার তোমার ফোনটা আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটাও কিন্তু হচ্ছে গোল্ড অফ হোয়াইট কালারের উপরে কিন্তু গোল্ডেন কালারের সাথে মাল্টি কালারের একটা কম্বিনেশন, খুবই নাইস। আর এটার যে আঁচলটা আছে, আঁচলটা কিন্তু হচ্ছে রানী গোলাপি কালারের উপর গোল্ডেন কালারের কাজ। আর এটা যে পাড়ের অংশটা, পাড়ের অংশটা কিন্তু চমৎকার। আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে পরতে পারবেন, আর ব্লাউজ কিন্তু এটার সাথেই দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এটার সাথে যে ব্লাউজ পিস আছে সেটা দিয়ে সুন্দর করে ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি যে কাজটা করবো, এটার দামটা জানার চেষ্টা করবো। এটার দামটা কত ভাইয়া?
তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো। তার মানে আমাদের এই ভিডিওতে আজকে আমরা যে স্বর্ণ কাতান যে শাড়িগুলো দেখালাম, তো এগুলো ফুলকারি স্বর্ণ কাতান শাড়ি যেগুলো, সেগুলো সবগুলোর দামই কিন্তু মাত্র তিন হাজার তিনশো টাকা করে আপনারা কিনতে পারবেন। তো চমৎকার এই শাড়িটার আমরা সম্পূর্ণ ভার্সনটা দেখবো, তারপর আমরা ব্লাউজের ফ্যাব্রিক্সটা দেখবো।
শুধু এটা এটা থাকবে, রাখেন। করে দিবে মানে? না, আমি এটা রাখছি, দেখি না।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমরা দেখলাম,
আমাকে দিচ্ছেন একটা ব্ল্যাক, মনে আছে।
শেষ না ওগুলো আছে। আচ্ছা, এগুলা কি সিল্কের?
এগুলো সিল্ক কাতান।
এইটা আলাদাই থাক, এগুলো সিল্ক কাতানগুলো আলাদা থাক,
তিন পিস।
তিনটাই আলাদা থাক। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা আবার দিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে দ্বিতীয় তলা বসুন্ধরা শাড়ি। আর এখানকার ফোন নাম্বারটা স্ক্রিনেও আছে, আমি আবার বলে দিচ্ছি zero one seven one six three four six one double nine. তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কোনো দুশ্চিন্তা ছাড়াই কিন্তু এখান থেকে অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।